খামার আমার, খামার আমার।
সুধী দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, যে যেখান থেকে আজকের আমাদের খামার আমারের ছোট্ট আয়োজন দেখছেন, আপনাদেরকে জানাই অনেক অনেক প্রীতি ও ভালোবাসা। আপনারা দেশি গরু পালন করে অনেক টাকা আয় এবং উন্নতি করতে পারেন। স্বল্প পুঁজিতে দেশি গরু পালন করে অধিক টাকা উপার্জন করতে পারেন, কিন্তু এখানে একটু আপনাদের বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে এবং দেশি গরু পালন করে কতটা আয় উন্নতি করতে পারেন এবং দেশি গরু পালনের সুবিধাটা কীরকম এবং অসুবিধাটাও কীরকম সবকিছু আপনাদের জানানোর চেষ্টা করব। অন্যান্য বড় বড় চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করেছেন, একটু নয় আমার ছোট্ট একটি চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। প্রিয় দর্শক, দেশি জাতের গরু দিয়েই লাভজনক খামার ব্যবসা গড়ে তোলা যায় এবং তরুণ উদ্যোক্তা হতে চাচ্ছেন যারা, গরু পালন করতে চাচ্ছেন, গরুতে অভিজ্ঞতা বাড়াতে চাচ্ছেন, তাদের জন্য আমি বলবো অবশ্যই একেবারে আপনাদের যদি পূর্বের কোনো অভিজ্ঞতা একেবারে না থেকে থাকে, স্বল্প খরচে অল্প ব্যয়ে আপনারা কিন্তু অল্প জায়গায় দেশি গরু পালন করে নিজেকে নিয়োজিত করতে পারেন। দেশি গরু পালন করে অনেক টাকা লাভবান বা খামার শুরু করতে পারেন। দেশি জাতের গরু দিয়েই লাভজনক খামার গড়ে তোলা যায়, যদি একটু মাথার বুদ্ধিটা খাটিয়ে আপনারা খামারটা পরিচালনা করতে পারেন। ধরুন গরুর খামার ব্যবসার নিজেকে নিয়োজিত করতে যদি চান, ব্যবসাটি কিন্তু আপনাকে কোনোদিনও ছেড়ে খাবে না। লস তো গরুতে হবেই না, বরঞ্চ দু চার টাকা আপনাকে আয় দিয়েই যাবে। আপনারা হয়তো মনে করবেন যে দেশি গরু তো দুধ খুব কম হয়, বিদেশি গরুর তো দুধ বেশি হয়। কিন্তু বিদেশি গরুর দুধ বেশি হলেও দেশি গরুর দুধ কম হলেও দেশি গরু থেকে আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, দেশি গরু থেকে কিন্তু অনেক টাকা লাভ করতে পারেন। সেই সুযোগে আপনাদের অভিজ্ঞতাটাও বাড়িয়ে নিতে পারেন। এখন আসা যাক গরু পালন করার পদ্ধতি। গাভী গরু যদি পালন করতে চান, বছর বিয়াবে বছর বিয়াবে, অর্থাৎ বছর বিয়ানো গরু আপনাদের একটি নিতে হবে, হাট থেকে হোক বা কোনো গৃহস্থর বাড়ি থেকে হোক। কখনোই আপনারা কোনো দালালের কাছ থেকে এই দেশি জাতের গরু বা বিদেশি জাতের গরু প্রলোভনে পড়ে কিনবেন না, যাতে বছর অন্তর বছর অন্তর আপনাকে একটি করে বাচ্চা দেওয়া যাবে। অবশ্যই চেনা জানা কারুর কাছ থেকে দেশি গরু আপনাকে কিনতে হবে এবং খেয়াল রাখতে হবে কোনো দালাল যেন আপনার পিছনে না লাগে। যদি হাট থেকে কিনেন, আর গ্রামে গৃহস্থর কাছ থেকে কিনলে তো দালালের কোনো প্রশ্নই আসে না। আপনি দেখে শুনে ভালো জাতের একটি গৃহস্থকে বলবেন, আপনাকে দিয়ে দিবে। সর্বোচ্চ তিন থেকে চার কেজি পর্যন্ত দুধ হবে। দোয়া আসলের গাই যদি কিনতে পারেন, এবং চেষ্টা করবেন যে আপনি বাছুরটা সহ কেনার, নয়তো বা পুঁজি যদি অল্প হয়ে থাকে তাহলে আপনারা কিন্তু গাভিন কিনতে পারেন। তবে গাভিন গরু কেনার ক্ষেত্রে একটি কথা আছে ভাই, কাঁচা কাঁঠাল আর গাভিন গাই, এই দুটি যারা কিনবে তাদের মাথায় বুদ্ধি নাই। কিন্তু তবুও এখনকার দিনে এসে সে কথাটি আর সত্য নয়, এই প্রভাবটি আর সত্য নয়। কেননা কাঁঠাল কাঁচা হলেও বাড়িতে এনে কিন্তু পাকানো যায়, গাভিন গরু নিয়ে আসলেও কিন্তু ভালো বাছুর ভালো বাছুর নেওয়া যায়। তো দর্শক, আপনারা যারা গরু পালতে চাচ্ছেন দেশি গরু দিয়ে শুরু করতে পারেন। ধরেন এক বিঘা জমিতে উন্নত জাতের যদি ঘাস চাষ করে নেওয়া যেতে পারে, তাহলে কিন্তু ঘাসের চাহিদাটা আপনার পূরণ করবে এই জমি থেকেই। কিন্তু দেশি গরু পালন করার জন্য অধিক পুঁজি কি প্রয়োজন হয়? দেশি গরু যদি পালন করতে চান, আপনি কয়টি গরু পালন করবেন, কয়টি গরু দিয়ে শুরু করবেন, গরুকে দেহের ওজন অনুপাতে দানাদার খাদ্য কিভাবে ব্যবহার করবেন, গরুর দানাদারের মিশ্রণটি গরুর মিশ্রণটি কিভাবে তৈরি করবেন, এই সকল বিষয়ে আপনারা কিন্তু এই তেমন একটি অভিজ্ঞতা না নিলেও বা প্রশিক্ষণ না নিলেও আপনারা কিন্তু দেশি গরু পালন করে লাভবান হতে পারবেন। দেশি গরুর বাছুরের তেমন কোনো পরিচর্যা নিতে হয় না। আপনারা একটু লবণ পানি, চিটাগুড় এবং গমের ভুসি যদি একটু নিয়মিত খাওয়ান, তাহলে দেশি গরুরও খুব ভালো স্বাস্থ্যবান হয়। সে বাছুরটি যদি একটু উন্নতির দিকে আসে বা একটু বয়স হয়, তাকে একটু ফেটারিং খাবার দিতে পারেন। গরু, দেশি গরু যেমন স্থান নির্বাচন, বিদেশি গরুর ক্ষেত্রে ধরুন ভালো ভালো স্থানের প্রয়োজন, ভালো ভালো শেডের প্রয়োজন। সেখানে দেশি গরুর ক্ষেত্রে তেমন একটি স্থান আপনারা নির্বাচন না করলেও কিন্তু হবে, যেখানে যাতায়াত ব্যবস্থা ভালো থাকে এবং দুধ বিক্রির যথেষ্ট সুযোগ রয়েছে, এবং সেক্ষেত্রে বড় গরু আপনারা কিন্তু পালন করতে পারেন। কিন্তু দেশি গরুর ক্ষেত্রে দুধ বিক্রির কোনো আশাই করা হবে না, সম্পূর্ণ দুধ কিন্তু আপনারা এই বাছুরটিকে খাওয়াতে। আপনাদের ভালোবাসার জন্য এ ধরনের গরু বেশি উপযোগী। যেমন ধরুন দেশির মধ্যে একটু ধরেন চার দাঁত বা ছয় দাঁতের মধ্যে যদি আপনারা একটু গাভীন আট মাস বা নয় মাস গাভীন গরু কিনে নেন, তাহলে কিন্তু এই গরু থেকে আপনারা অনেক আয় উন্নতি করতে পারেন। যেমন গরুটি বাড়িতে এসেই আপনার খামার একটি বাচ্চা প্রসব করবে, যে বাচ্চা দেখে আপনার মনটা ভরে যাবে। সেক্ষেত্রে এই গাভীন গরু দিয়ে যদি শুরু করেন তাহলে আপনারা কিন্তু এই গরু থেকে লাভ করতে পারেন। দেশি গরুর ক্ষেত্রে তেমন একটি খাবারেরও প্রয়োজন নেই, একটু ঘাস আর শুকনো খড় যদি দিয়ে থাকেন তাহলেই আপনার দেশি গরু থেকে যে মাংস উৎপাদন এবং বছর অন্তর একটি করে বাচ্চা আপনি পাবেন, সেই বাচ্চা থেকেই কিন্তু আয় উন্নতি করতে পারেন। এই গাভী থেকে এই বাচ্চা, এই বাচ্চার আবার এই বাচ্চা, এই বাচ্চাটি গাভীন, তার মায়ের আরো একটি বাচ্চা, এই যে পাকড়া একটি সুন্দর বাচ্চা, এটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে যতগুলো গরু রয়েছে সম্পূর্ণ লাল টকটকে। তো দর্শক, বেশি কথা বলবো না, যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।